তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ছাদে চলে এসেছি। আমাদের গাছে এই আম গাছে মৌল এসছে প্রচুর। তো প্রত্যেক বছর শুকনো হয়ে যায়, অনেক ঝরে যায়। তো এবছর একটা ওষুধ নিয়ে এসেছি, ভিটামিন একটা বিষ। তো ওই বিষটা মারবো আজকে, দেখি এবছর কেমন থাকে আমগুলো। প্রত্যেক বছর আমটা অনেক ঝরে যায়, আর এবছর দেখা যাক। তো তো আম গাছগুলো দেখতে পাচ্ছ, আম গাছে প্রচুর ধরনের ফুল এসছে, মৌল এসছে, কিন্তু সব ঝরে যাচ্ছে, প্রচণ্ড ঝরে যাচ্ছে। তো আজকে স্প্রে করব, একটা ভিটামিন স্প্রে করবো, ওর সঙ্গে একটা বীজ আছে নিয়ে এসেছি, ওটা স্প্রে করব। তো তোমরা কোথাও যাও না, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি, ঠিক আছে? চলো কী বীজ দিচ্ছি সেটা তোমাদের দেখাবো। ওকে, দেখো আজকে এই বীজটা দেবো। এই টাইগার দিয়েছে একটা, টাইগার টেন, ঠিক আছে? এই বীজটা মারবো। আর সঙ্গে দেখো এই যে এটা যে ভিটামিন বুটেক্স টু, এইটা মারবো, মাত্র পঁচাত্তর টাকা দাম। তো দুটোকে মিলিয়ে একসঙ্গে মিক্সড করেই মারবো, ঠিক আছে? এই ওষুধটা হচ্ছে এক লিটার জলে এক ফোঁটা এই ভিটামিনটা, আর এটা এক লিটার জলে দশ ফোঁটা এই বিষটা। হ্যাঁ, ভিটামিন না, এটা বিষ পোকার জন্য। তো দুটো পাইল করেই মারবো, ঠিক আছে? আর এই মারার জন্য আমি নিয়ে নিয়েছি এই স্প্রে, এই স্প্রেটাতেই মারবো, ঠিক আছে? চলো আমি জলটা নিয়ে নিই, জল নিয়ে রেডি করে নিই। ওকে, তো চলো আমি জল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি আমি জল নিয়ে নিয়েছি। এটা এটা জলটা হুম চার লিটার মতো আছে। এটা এটা অ্যাকচুয়ালি কত মগ, এটা কিছু লিটার লেখা আছে না এখানে, লিটার চারেক হবে। তো চার লিটারের জন্য এটা দেবো আমি এক ফোঁটা, দুই, তিন, চার, পাঁচ ফোঁটা দেবো। চলো এটা পাঁচ ফোঁটা দিয়ে দিলাম। আর এইটা দেবো দশ, চারে চল্লিশ ফোঁটা দেবো এটা আমি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এই যে লেবু গাছটা, এই লেবু গাছটায় ভালো ফুল এসছে, ভালো করে দিয়ে দিই। লেবু হলে তোমাদেরকে দেখাবো। চলো, তো আমার বীজ দেওয়া শেষ। আরও অনেক গাছ ছিল, গাছগুলো দিয়েছি, তো সবগুলো দেখালাম না, অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি শর্টকাটে ভিডিও বানালাম। ওকে, তো ভিডিও কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো। ওকে, চলো, বাই বাই।